একটা মিলাদুন্নবী উপলক্ষে একটা জলসা দাওয়াত ছিল, সেটা হলো ঘটক পুকুরে। জলসাতে তো যা বক্তব্য করেছে করেছে, জলসা থেকে বেরিয়ে এসে মিডিয়ারা নওশাদ আব্বাস সিদ্দিকীকে ধরেছে। বলছে আপনি যে জলসা করেছিলেন ওখান দিয়ে আপনার ওখান দিয়ে শওকত মোল্লা পেরিয়ে গেছে। বলছে কার কথা বলছো, আমি তোকে জাহা আমি তোকে জাহান নামে কুকুর মনে করি। আব্বাস সিদ্দিকী বলছে, পীরজাদা আব্বাস সিদ্দিকী। কে বলেন তো? ফুরফুরা শরীফে পীরজাদা আব্বাস সিদ্দিকী। আমি বলছি আমি বলছি আমি ওকে জাহান নামে কুকুর মনে করি, আর বেশি আমাকে ঘাটাস না, তোর ঘাড়ে গিয়ে বসবো। এমনি তো আমাকে ডাকছে তোর লোক, ঘাড়ে বসলেই অসুবিধা আছে, মানে ঘাড়ে বসে গেলে পালাবে জায়গা পাবি নি। সেই নিয়ে এখন ভাই এখন বাংলাতে ঝড় উঠছে। শওকত মোল্লাকে ডাইরেক্ট বলেছে জাহান নামের কুকুর। তো অনেক মানুষ তারা অনেক রকম কথা বলছে এখন, কিন্তু কেন বলেছে এই কথা নিশ্চয়ই আপনারা কি জানেন? আর আমি এসেছি আপনাদের কাছে সত্যটা তুলে ধরার জন্য। আব্বাস সিদ্দিকী কেন বলেছে ওনাকে জাহান নামের কুকুর? ভাই আপনাদের কিছু জানা আছে? দেখি কারা কমেন্ট করছে। জাহান নামের কুকুর মনে করে শওকত মোল্লাকে আব্বাস সিদ্দিকী। কিন্তু দু হাজার ছাব্বিশে লড়াইটা যা হবে ভাই, আমি কি বলবো আপনাদের কাছে, ভাঙড়ে যে লড়াইটা যে হবে আর ক্যানিংয়ে যে লড়াইটা হবে, খালি দিনের অপেক্ষা, সময়ের অপেক্ষা, বুঝতে পারবে। মার মার কাট কাট হবে বিধানসভায়। আইএসএফ কত মরবে, তৃণমূলের কর্মী কত মরবে কোন ঠিক নেই, খালি সময়ের অপেক্ষা। রাগ করছেন তাই তো? গতকালকে কয়েক লক্ষ মানুষের জামাতে জড়ো হয়েছিল মিলাদুন্নবী উপলক্ষে আব্বাস সিদ্দিকী জলসাতে। প্রত্যেকটা যেখানে জলসা করেছিল পুরো মাঠ ভরে গিয়েছিল। ওখানে বড় বড় বিল্ডিং হয়েছে, দোতলা তিনতলা, ওইসব বিল্ডিংয়ের ওপর ছাদের মাথাতে উঠে ভাইজানকে তার ভাইজানের বক্তব্য শুনছে আব্বাস সিদ্দিকী। একটা এমএলএকে বলেছে আমি কুত্তা মনে করি তাকে, শওকত মোল্লাকে বলছে আমি কুত্তা, আমি তাকে কুকুর মনে করি। কুকুর আর কুত্তার ডগ তো একই। বলছে ওর নাম বলবে না, আমি ওকে জাহান নামের কুকুর মনে করি। বলেছে কি আব্বাস সিদ্দিকী?
তো সামনে বিধানসভা ভোট, কী যে হবে ভাই ভোটে দেখবেন, আমরা তো আছি মিডিয়া। আর আমি একটু কিছু ফাঁক ফেলি মানুষের কাছে তুলে ধরবো, সে যেই হোক না কেন। সে আব্বাস সিদ্দিকী কুক্কা কুত্তা বলেছে, সেই নিয়ে আমি ভিডিওতে আমি মানুষের কাছে তুলে ধরেছি। আমার কাজ হলো কি মানুষের কাছে সত্যটা তুলে ধরা। আর বাংলার আনাচে কানাচে সব জায়গাতে ছড়িয়ে গেছে। তা আব্বাস সিদ্দিকী শওকত মোল্লাকে কুত্তা বলেছে, কুত্তা মানে কুকুর। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে ছড়িয়ে গেছে, বলা বলি কথা সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে গেছে। কালকে বারোই রবিউল আওয়ালে মিলাদুন্নবীর উপলক্ষে জলসাতে জলসা শেষ করে নামবের সময় ঘোষণা করে দিয়েছে লক্ষ লক্ষ মানুষ সামনে, বলছে আমি ওকে জাহান নামে কুকুর মনে করি। কি হবে পরিস্থিতি কে জানে বিধানসভায়। ভাই একটু কমেন্ট করো, কোথা থেকে দেখছো কে, একটু কমেন্ট করো না, বারজন দেখছো। রাতে আলোচনা। আজকে আমাদের ফুরফুরা শরীফে জলসা আছে, আজকে আমি জলসা আজকে লাইভ দেবো। আমাদের ফুরফুরা শরীফে পীরজাদা তোহা সিদ্দিকী, তোহা সিদ্দিকী আছে, বেলপাড়ার আমজাদ মাওলানা আছে, আপনাদের কাছে লাইভ দেবো। ওই মোটামুটি এশারে নামাজে, এশারে নামাজের পর হবে, এশারে নামাজের পর কি মাগরিবের নামাজের পর জানি না কখন হবে, লাইভ দেবো আপনাদের কাছে, যে যেখানে কাছে দেখবেন।